BHATAR এর ওর গ্রামের দুটি ডাম্পারের সংঘর্ষ, মৃত এক, আহত দুই। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। দাঁড়িয়ে থাকায় একটি পাথর বোঝাই ডাম্পারকে ধাক্কা মারল বর্ধমানগামী অন্য একটি পাথর বোঝাই ডাম্পার। ঘটনায় সামনের ডাম্পারের চালকের মৃত্যু ঘটে। মৃতের নাম রবিউল শেখ, বয়স তেত্রিশ বছর, বাড়ি বীরভূম এলাকায়। পিছনের ডাম্পারের চালক ও খালাসি জখম, তাদের বাড়ি বীরভূম এলাকাতেই। বর্ধমান বোলপুর টু বি জাতীয় সড়কে BHATAR এর ওর গ্রামের ঘটনা। ঘটনার পর বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ থাকে। এরপর BHATAR থানার পুলিশের সহযোগিতায় যান চলাচল পুনরায় স্বাভাবিক হয়। তবে জাতীয় সড়কের পাশে কিভাবে পাথর বোঝাই ডাম্পার দাঁড়িয়ে থাকছে সে বিষয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা। ইতিপূর্বে এরকম দুর্ঘটনা ঘটেছে জাতীয় সড়কেই। স্থানীয় মানুষজন দাবি করছেন যে নির্দিষ্ট পার্কিং জায়গায় গাড়ি দাঁড় করানো হোক, প্রশাসন এ বিষয়ে নজর দিক।
এটা ওর গ্রাম। ঘটনা বলতে এখানে যে আমার একটা গাড়ি এসেছিলো, এবার চা করে দিচ্ছিলাম। এবার চা করতে করতে আবার তখন ওইখানে যে গাড়ি একজন পায়খানা করছিল, নেমে পায়খানা করে এবার ও গাড়িটা যে টায়ার চেক করছিলো মনে হয়, আর এ পেছু থেকে যে আর ভাম করে মারলে, তিনটে টায়ার একসঙ্গে দাম করে বাস্ট হয়ে গেল। আমি বলছি কী হলো, এখান থেকে বেরিয়ে যেয়ে দেখছি যে তখন দেখছি যে ডাম্পার এ হয়েছে, পাল্টে এ হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে। এবার পেছুকা গাড়িটা একদম চিড়ে চাপটা হয়ে গেছে। এবার পেছুকা গাড়িটা চিড়ে চাপটা হয়ে গেছে। এবার ড্রাইভারগুলোকে এবার সেই শাবল দিয়ে আবার চারটে ডাম্পার দাঁড়িয়ে ওকে সে শাবল দিয়ে চেড়ে চুড়ে বার করে তারপরে ওদেরকে আবার হাসপাতালে এসে ফোন করলাম ক্যাম্পে, ক্যাম্পে পুলিশ এলো, এসে তারপরে আবার অ্যাম্বুলেন্স ডাকলে, অ্যাম্বুলেন্স ডেকে তারপরে আবার ওদিকে পাঠানো হলো। দুজনা এমনি পেছুকা গাড়িতে দুজনা এমনি খোঁড়া হয়েছে, একজনের পা খোঁড়া হয়ে গেছে আর একজন হাতে লেগেছে, আর একজনের পটেই একদম ডেট হয়ে গেছে। সামনে গাড়িটা ড্রাইভার ছিল, গ্রাম ডিপিসি বাঁধের আগে।
সামনে।